আমি যেহেতু স্পোর্টসের লোক, আমার স্পোর্টস আসলে দুইটাই বিষয় থাকে, হয় আপনি হারবেন হয়তো আপনি জিতবেন। তো একাধারে যে হারে সেই জিতবে এবং যে জিতবে সেই কোনো না কোনো এক সময় হারবে। লাইফে আমার যা এক্সপেরিয়েন্স, তাতে আমার কাছে মনে হয়েছে লাইফে আসলে ফাইনাল ম্যাচ বলতে কিছু হয় না। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। তো আপনি যখন চ্যাম্পিয়ন হওয়ার পরে আবার হেরে যাবেন, ওই জায়গাটায় আসলে আপনার কি দায়িত্ব কিংবা আপনার নিজেকে কি করার আছে, আমরা নিশ্চয়ই এই জায়গাগুলো পার করতে পারবো, এটাই আমি আশা রাখি। বাংলাদেশের বাইরেও আসলে মেয়েদের, প্রত্যেকটা মেয়ের স্ট্রাগলটা একই রকম, সে যে সেক্টরেই হোক। এখন স্ট্রাগলটা অনেক রকম হতে পারে, ফিজিক্যাল হতে পারে, মেন্টাল হতে পারে। আবার আমি আসি যে আমার ফিফা রেফারি হওয়ার বিষয়টা কীরকম ছিল, আমার জার্নিটা কীরকম ছিল। 2013-তে আমরা শ্রীলঙ্কায় প্রথম একটা আন্তর্জাতিক টুর্নামেন্টে যাই এবং ওইটাই ছিল বাংলাদেশের প্রথম কোনো মেয়ে রেফারি বাংলাদেশের বাইরে গিয়ে হচ্ছে কোনো ইন্টারন্যাশনাল কোনো ইভেন্টে পার্টিসিপেট করা। সেখান থেকেই আমরা ডিসাইড করলাম যদি বাংলাদেশের কোনো ফিফা রেফারি নেই এবং আমরাই যদি প্রথম কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট পার্টিসিপেট করতে আসি, তাহলে আমরা কেন বাংলাদেশের হয়ে প্রথম ফিফা রেফারি হব না? যদি আমি রেফারিং করি তাহলে অবশ্যই আমি ফিফা রেফারি হয়েই ছাড়বো। এই ডিটারমিনেশনটা আমাদের 2013 থেকেই ছিল। এই ফিফা রেফারি হওয়ার জন্য আমাদের যে ট্রেনিং, যে প্রটোকল, এটা অনেক বড় একটা জার্নি আমাদের। সেই 2013 থেকে যদি মনে করেন যে 2020 সালে আমি প্রথম ফিফা হয়েছি, তাহলে এটা অলমোস্ট হচ্ছে 8-9 বছরের একটা জার্নি ছিল। আমি প্রথমবার ফিফায় পরীক্ষা দিলাম, আমি ফেল করলাম। আমার কাছে মনে হয়েছে ফিফা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, ওখানে আমি ফেল করতেই পারি। দ্বিতীয়বার যখন ফেল করলাম তখন আমার কাছে মনে হয়েছে আমাকে দিয়ে বোধহয় আর কিছুই হবে না। তো ওই জায়গাটা ছিল আমার জন্য খুবই ফ্রাস্ট্রেটিং একটা বিষয় যে আমাদের তো পারফরমেন্স লেভেলের কাজ, আসলে আমরা পারফর্মার। ওই সময়ে যখন আপনি ফেল করছেন তখন কেউ আপনাকে জিজ্ঞেস করতে আসবে না যে আপনি কেন ফেল করলেন, আপনি কেন কাজ করতে পারলেন না। থার্ড টাইম যখন আমি পাস করলাম তখন আমার কাছে মনে হয়েছে যে এই যে এত কষ্ট, এটা একটা পাওয়া না, এটা মনে হলো একটা মাইলস্টোন। এটা শুধু আমার একার জন্য না, এটা সবার জন্য। যারা হচ্ছে স্পোর্টসে আছে, যারা খেলাধুলার পরে তারা মনে হচ্ছে তাদের কোনো ক্যারিয়ার নাই এবং তারা নিজেদেরকে কোনো জায়গায় এস্টাবলিশ করতে পারবে না। তো মানুষ যদি মনে করে যে হ্যাঁ এখন একটা জায়গায় ক্যারিয়ার আমাদের সেট করা যেতে পারে, সেই মানুষটা যে প্রথম আমি তাদেরকে দেখাতে পারলাম, সেটার জন্যই আমি আমার নিজেকে গর্বিত আমার কাছে মনে হয়। দিন শেষে আসলে মেয়েদের কি করতে হয়, ফিজিক্যালি আপনি অনেক বাধা পাবেন। যেমন আমাকে এলাকার লোকজন হচ্ছে ওয়েট করতো যে কখন এই মেয়েটা যাবে, কখন তাকে ইয়ে করবো। তো একদিন দুই দিন শুনতে শুনতে আমি একদিন কাউন্টার করলাম, তারপরে তারা আমাকে মারলো, মারলো মানে একদম লিটারালি মারলো যে কেন আমি যাচ্ছি খেলতে। এটা একটা ঘটনা। দ্বিতীয় ঘটনাটা হচ্ছে এরকম যে আমি আমার কমিউনিটির বাইরে অন্য ছেলেপেলেদের সাথে কেন আমি প্র্যাকটিস করছি সেটার জন্য একদিন মায়ের খাইলাম। এটা ছিল ফিজিক্যাল। এগুলো একদিন জানেন আমি ভুলে গেছি, কিন্তু মেন্টাল যে ট্রমাটাইজটা হয় সেটা মেয়েদের জন্য হচ্ছে রিকভার করা অনেক কঠিন হয়ে যায়। তো আপনি যাই করছেন, যেভাবেই করছেন, যদি আপনি ডেয়ারিং হয়ে থাকেন, যদি আপনি ইগনোর করতে পারেন, যদি আপনার মধ্যে এই জিনিসটা আসে দুনিয়া যা হবার হোক, আপনি ফোকাস থাকবেন আপনি কি করছেন, তাহলে শুধুমাত্র একমাত্র আপনি সাকসেস হতে পারবেন। আর অর্জনটা হচ্ছে আমার কাছে দুই ধরনের, একটা বস্তুগত অর্জন যে অনেক কিছু পেয়েছি, অনেক অ্যাওয়ার্ড পেয়েছি এরকম। আরেকটা অর্জন হচ্ছে আপনার কথার মাধ্যমে আপনি দেখে যদি কারো না কারোর মানে দৃষ্টিভঙ্গি আপনি বদলাইতে পারেন। আমি তখন বিকেএসপিতে আছি, আমার এখন 50 জনের মতো বাচ্চা কাচ্চারা আছে, ওরা তো বাইরে যেতে পারে না, ওরা মাত্র 13-14 বছর বয়স। আমি বাইরে যাই, দেশের বাইরে যাই, ম্যাচ করি, দুনিয়াটা দেখি। আমার কাছে মনে হয় যে কোনো না কোনোভাবে যদি আমার চোখের দিয়ে, আমার দৃষ্টি দিয়ে আমার বাচ্চাদের ওই দুনিয়াটা দেখানো যায়, আমার কথায় আমাকে দেখে তাদের যদি ন্যূনতম একটু পরিবর্তন আনা যায় তাদের দৃষ্টিভঙ্গিতে, চিন্তায়, তাহলেই সেটা আমার অর্জন হবে। যদি একটা মানুষেরও জীবন পরিবর্তন করতে পারি আমি, একটা মানুষও যদি মনে হয় যে না, সব কিছু ছাড়েও টিকে থাকাটাই সবচেয়ে বড় লড়াই, সেদিন আমার কাছে মনে হবে আমি সাকসেস। এবং আপনারা দোয়া করবেন আমি যেন সেই কাজটা জারি রাখতে পারি। ধন্যবাদ।